হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা তো সুস্মিতার বিয়ের ভিডিও অবশ্যই দেখেছো। তো সুস্মিতার বিয়ে হয়েছে আজ তিন দিন হলো। বিয়ের দিন সন্ধ্যাবেলা ওর সাথে আমার মা গিয়েছিল। নিয়ম অনুযায়ী পরের দিন আমরা সবাই আনতেও গিয়েছিলাম। তো তার পরের দিন ওদের বাড়িতে থেকেছে। আজকে আমাদের বাড়িতে মা ওদের সবাইকে নিমন্ত্রণ করেছে। তাই সকাল সকাল আমি এদিকে সমস্ত কিছু রেডি করে দিচ্ছিলাম, কেননা মায়ের হাতে হাতে কাজ করলে একটু আগিয়ে যাবে। আমি আজকে টিউশনি পড়াতেও যাইনি, কেননা জামাইকে খাওয়ানো মানে সকাল থেকে পুরো সন্ধে পর্যন্ত রান্না করতে করতে দিন কেটে যাবে।
দি
মা যেহেতু অসুস্থ।
তো
সকালে চা বিস্কুট নিমকি ভুজিয়া যা খাওয়ার তো খাওয়া হয়ে গেছে। তারপর এদিকে মা লুচির জন্য ময়দা মেখে দিচ্ছে, আর আমি এদিকে গরম গরম ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি।
লুচি না
লুচি বেলতে আমি ঠিকঠাক পারি না, ঠিকঠাক পারি না বলাটাও ভুল। কখনো সখনো এত সুন্দর সুন্দর গোল গোল লুচি বেলি যে নিজেই ভাবতে পারি না যেটা আমি করেছি। আর লুচি ভাজতে তো আমার খুবই ভালো লাগে, কেননা কোনো ঝামেলাই নেই লুচি ভাজাতে। সেজন্য আমি এখানে সমস্ত লুচিগুলো ঝটপট ভেজে নিলাম। প্রতিটা লুচি কিন্তু ফুলেছে, পুরো ফুলকো ফুলকো লুচি হয়েছে। সকালবেলায় আমাদের বাড়ি আসার সময় এই জামাই এদিকে মিষ্টি এনেছে। তো ওদের তিনজনের জন্য আমি এখানে তিন প্লেট লুচি মিষ্টি সবকিছু বেড়ে নিয়েছি। আর মা এদিকে ঘুগনিটা নিয়ে গেল। ওদের তিনজনকে এখানে আমরা পরিপাটি করে খেতে দিলাম। তিনজন বলতে দুটো জামাই আছে, সুস্মিতার ছোট নন্দাই, সেও তো সম্পর্কে আমার জামাই হয়, আর আমার জামাই। দিদিদেরও বলে এসছে, কিন্তু দিদিরা আর আসবে না, ওরা কিছুতেই ঠিক মতো খেতে চাইছে না। আর মাও এদিকে ছাড়বে না, আর আমিও সাইড থেকে বলছি দিয়েই যাও দিয়েই যাও। তারপর এখানে মাংসটা আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, আর এখানে লেবু মাখিয়ে রেখে দিচ্ছি মাংসটাকে। লেবু মাখাতে গিয়ে তো একটা মাংস আমার হাত থেকে পড়েও গেল। আর গাইস, ওরা যাই খাচ্ছে না কেন আমাকেও ডাকছে, কিন্তু আমি সম্পর্কে শাশুড়ি হয়ে কি করে আমি আর গিয়ে ওদের সামনে খেতে পারি। তাই আমার জন্য সমস্ত কিছু ওরা রেখে দিচ্ছে, আর পরে আমি গপ গপ করে খেয়ে নিচ্ছি। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে এসেছি দুপুরে রান্না বান্নার কাজে মাকে একটু সাহায্য করতে। বেগুন ভাজা করবে তো বেগুনটাই এখানে কাটছি, আর মাকে জিজ্ঞেস করছিলাম যে ঠিকঠাক কাটা আদেও হচ্ছে।
তো
সংসারের কাজ ঠিক মতো না করলে এইরকমই হাল হয় মেয়েদের। আমি তো সংসারের কাজ সেই রকম খুব একটা করি না। মা আজকে আবার দেখছো কত বড় হাঁড়িতে ভাত বসিয়েছে।
তো
বেগুন ভাজা হয়ে গেছে, এখানে মা ডিমের পোচ করছে। আর আজকে একটু অন্য কাজে মা আমি দুজনেই শ্রীরামপুরে গিয়েছিলাম, তো সেখান থেকে ফিরে আসতেই আমাদের একটা বেজে যায়।
মোড়ে
তো বাড়ি এসে তাড়াতাড়ি আমরা রান্না বসিয়ে দিয়েছি। মা ওদিকে সমস্ত ভাজাভুজি কমপ্লিট করার পর ওদিকে মাংস রান্না করছে।
মা
মাংসর মশলাটা কষানোর পর মাংস দিয়ে দিল, আর আমাকে বললো যে তাড়াতাড়ি তুই গ্যাসে গিয়ে ডালটা চাপিয়ে দে, তা না হলে কিন্তু নতুন জামাই আর ভাত পাবে না, ভাত খেতে কিন্তু খুব দেরি হয়ে যাবে। তাই ডালটা হতে না হতে আমি একদিকে পায়েস বানানোর জন্য দুধটা গরম করতে দিলাম, আর অন্যদিকে চালটা আলাদাভাবে সিদ্ধ করে নিচ্ছি।
পায়ে
ফ্রেন্ডস, ফাইনালি আমাদের সমস্ত রান্না কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে আজকের মেনুতে। খুবই অল্প সময়ে ভাজা করেছে, ডিম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাজু কিশমিশ গাজর দিয়ে ডাল, মুগ ডাল আর কি, চিকেন কষা, ভাত, পায়েস, পাঁপড় আছে, দই, মিষ্টি, হজমোলা ছিল শেষে।
আলু পাপ দই স্প্রাইট
তো ফ্রেন্ডস, দুপুরবেলা আসতে ওরা খুব লেট করে, আমরা তো দেরি করে বাড়ি এসেও তাড়াতাড়ি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, কিন্তু ওরা আসতে অনেকটাই লেট করে ফেলেছে।
নিজের হাতে আমি চারজনকেই পরিবেশন করে খাওয়ালাম। তারপরে আমি এখানে নিজে খেতে চলে এসেছি, কেননা আমারও ভীষণ খিদে পেয়েছে। সেই সকালে শুধু মাজা খেয়েছি, তোমরাও দেখেছো, তাছাড়া আর কিছু খাইনি।
এখানে বিকালে নতুন জামাইকে আমাদের গ্রামের সমস্ত মানুষ, মা, চাচি, কাকি, দিদি সবাই দেখতে এসছে। নতুন জামাই মেয়েকে মা এখানে চেয়ারে বসিয়ে দিয়েছে, যাতে সবাই আসবে পাড়ার আর দেখে যাবে।
দুপুরের
খাওয়ার সময়টা ওরা খুবই লেট করে ফেলেছে, তাই এখন ওদের খাওয়া পেটেই আবার এই ফলগুলো খেতে হবে। সেজন্য সুস্মিতা বললো বেশি দিও না, সামান্য অল্প অল্প করেই দাও। তাই অল্প অল্প করেই মা এখানে সমস্ত রকম ফল কেটে দিল ওদের, আর সন্দেশ দিয়েছে। নিয়ম অনুযায়ী যেহেতু আজকে তিন দিন, তাই জামাইকে তিন দিনের রাতটা বাড়িতে গিয়ে কাটাতে হবে, সেজন্য ওরা এখানে তাড়াহুড়ো করে বাড়ি চলে গেল। আর এদিকে আমার এই কিউট ভাইপোটা কেমন দুষ্টুমি করে যাচ্ছে দেখো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। আর এখানেই শেষ করলাম।